স্কিপ করবো।
দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে আবারও আমি পুঁই শাকের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমার পুঁই গাছ। তো এখানে আমি একটাই লতি লাগিয়েছিলাম। তো পুঁই গাছটা দেখুন কত পুঁই শাক হয়েছে। তো এখান থেকে পুঁই শাক পেড়ে নেব। তো চলুন আপনাদেরকে পুঁই শাকগুলো পেড়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, শাকের লতিটা এদিকে বেরিয়ে এসেছে। এখান থেকে পুঁই শাকের লতিটাকে আমি কেটে নেব। এই যে দেখুন কেটে নিয়েছি। এখান থেকেও আমি আর একটি লতি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, শাকগুলোকে কেটে নিলাম। তো অনেকগুলো শাক হয়েছে, আমি এখান থেকে অল্প নিয়েছি। আজকে আপনাদেরকে পুঁই চিংড়ি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে, এবং আমি কিভাবে এই পুঁই চিংড়িটা করছি সেটা দেখবেন। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করি। তো ফিরছি রান্নাঘরে। তো যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি আজকে আপনাদেরকে পুঁই চিংড়ি করে দেখানোর জন্য। তো এখানে আমি যে চিংড়ি মাছ নিয়েছি, দেশি চিংড়ি বলে এটাকে, এবং কুচো চিংড়িও বলা যায়। চিংড়ি দেশি চিংড়ি হলেও চিংড়িগুলো মোটা মোটা আছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই চিংড়ি দিয়ে যদি পুঁই শাক রান্না করে খান, দেখবেন খেতে দারুণ লাগবে, ভীষণ ভালো লাগবে। তো পুঁই চিংড়ি রান্না করার জন্য খুব বেশি উপকরণ লাগবে না এখানে আমার বন্ধুরা। আপনারা দেখতে পেলেন আমি গাছ থেকে পুঁই শাকগুলোকে কেটে নিয়েছিলাম। গাছ থেকে পুঁই শাকগুলোকে কেটে নিয়েছিলাম। এই যে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবং এখানে আমার লাগবে আলু। যে আলুটাকে আমি এরকম সাইজের কেটেছি, দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আলু। পুঁই শাক যদি আপনারা চিংড়ি পুঁই শাক রান্না করেন তো অবশ্যই আলু দেবেন, দেখবেন খেতে দারুণ লাগবে, খেতে ভালো লাগবে বন্ধুরা। এবং মশলাতে আমি এখানে নিয়েছি লবণ, এক চিমটে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, রসুন নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন বন্ধুরা, ভালো লাগবে। এবং এখানে নিয়েছি কালো সর্ষে। কালো সর্ষেটা আমার ফোড়নে লাগবে। তো ঝটপট চলুন দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাই। এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন প্রথমে কড়াইটা চাপিয়ে দেবো চুলার মধ্যে। তো যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে এবারে দিয়ে দেবো চিংড়ি মাছ।
আমি স্কিপ করবো।
ভালোভাবে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ।
হ্যাঁ।
ভালোভাবে লালচে করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব উঠিয়ে নেব। তো একই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল আলু ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আমি কালো সর্ষে। এবারে আলুগুলো দিয়ে দেবো, কিছুটা হলুদ দিয়ে দেবো এবং কিছুটা লবণ দিয়ে দেবো। ভালোভাবে সর্ষের সঙ্গে আলুটাকে ভেজে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা খুলে দেখে নেবো। তো আমার ভাজা হয়ে গেছে, যে দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকগুলো। ভালোভাবে এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো এতে অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চিমটি জিরে গুঁড়ো। ভালোভাবে নেড়ে দেবো।
এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। তো একটু আমি এভাবে করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পানি, দিয়ে দেবো পানি, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে ভালোভাবে আলুটাকে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নেবো। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুটে এসেছে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছয় মিনিট আমি জাল করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, শাকটা আমার, আলুটা আমার এই যে বন্ধুরা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে চলুন আপনাদেরকে ফোড়নে দিয়ে দেখাচ্ছি। এবারে নামিয়ে নেব। তো শাকটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। ভালোভাবে ফোড়নটাকে পুড়িয়ে নিতে হবে। রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, তো অসুবিধা হলে কিছু মনে করবেন না। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ফোড়নটাই যে বন্ধুরা হয়ে গেছে দেখুন, এখন লালচে করে ফোড়নটা করে নিয়েছি। এর মধ্যে শাকটা দিয়ে দেবো, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এটা ফোড়নের পরেই চিংড়ি মাছটা দিবেন বন্ধুরা, দেখবেন খেতে ভালো লাগবে ভীষণ। নাড়াচাড়া দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু বলক এসেছে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একদম মাখো মাখো করে নিতে হবে। এরকম করে আপনারা পুঁই চিংড়ি করে খাবেন বন্ধুরা, দেখবেন খেতে দারুণ লাগবে। এই যে দেখুন বন্ধুরা, পুঁই শাকটা কিন্তু আমার মাখা মাখা হয়ে গেছে। এবারে চলুন আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। যে দেখুন, তো এই যে দেখুন বন্ধুরা, পুঁই চিংড়িটা আমার রেডি হয়ে গেছে। দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম হেলদি একটি খাবার। তো গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে এই পুঁই চিংড়িটা। আমার মতো করে অবশ্যই একবার আপনারা এই পুঁই পুঁই চিংড়ি বানাবেন, দেখবেন খুব সহজে এবং অল্প উপকরণ দিয়েই এই পুঁই শাকের রেসিপিটা আপনারা করে নিতে পারবেন। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।